শরীয়তপুরে দুর্নীতি, চাঁদাবাজ ও সন্ত্রাসের বিরুদ্ধে জনসভায় বক্তব্য রাখছেন সারজিস আলম। মোহাম্মদ বরকত মোল্লা, নিজস্ব প্রতিবেদক, শরীয়তপুর।
BD Start Tv, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে এই যে ছাত্র জনতা সকল দ্বন্দ্ব, রাজনৈতিক মতাদর্শ কিংবা বিভিন্ন বিভাজন, ধর্ম বর্ণ ভুলে গিয়ে একসাথে ঐক্যবদ্ধ হয়েছিল। আগামীর বাংলাদেশে জনতার দ্বারা নির্বাচিত সরকার গঠন হওয়ার পূর্ব পর্যন্ত আবার সকল রাজনৈতিক ছাড়াও অন্য যত ভেদাভেদ রয়েছে সকল ভেদাভেদ ভুলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা কি ঐক্যবদ্ধ থাকতে প্রস্তুত? একটা জিনিস মনে রাখতে হবে, ষোলো বছরে যে সিস্টেমটি এই দেশে তৈরি হয়েছে সেই সিস্টেমটি কোনো দিনও ষোলো মাসে এই বাংলাদেশ থেকে উৎপাটন হবে না। সেই জায়গায় আমরা হয়তো প্রথম স্তরটি কাজ শুরু করেছি, ওই প্রথম স্তরের পরে হয়তো দ্বিতীয় স্তরে কাজ শুরু হবে। এভাবে ধাপে ধাপে একদম সর্বশেষ স্তরে এই সংস্কারটি হতে সময় লাগবে। সেটি হওয়ার পূর্ব পর্যন্ত আমাদের সবাইকে ওই একটি জায়গায় ঐক্যবদ্ধ থাকতে হবে, সেটি হচ্ছে যে কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় আসি। এই যে আমার অসংখ্য ভাই তাদের জীবন দিয়ে এই ছাত্র জনতার অভ্যুত্থানটি ঘটিয়েছে, এই ভাইদেরকে নিয়ে আজকে শুধু শরীয়তপুর নয়, পুরো বাংলাদেশে একটি মামলা ব্যবসা শুরু হয়েছে। যেই ব্যবসাতে আমরা দেখতে পাই অসংখ্য অপরাধীকে যেমন সেই মামলায় আসামি হিসেবে রাখা হয়, কিছু কিছু নিরপরাধ মানুষকেও ওই মামলায় নামটি দেওয়া হয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে ওই নামগুলো দেওয়া এবং কাটা, এই দুইটি বিষয়কে কেন্দ্র করে লক্ষ লক্ষ টাকার একটি মামলা ব্যবসা শুরু হয়েছে। সেটিকে কি ছাত্র জনতা সমর্থন করে? কোন নির্দোষ মানুষ ঠিক বিগত ষোলো বছরে যেভাবে বাংলাদেশে নির্যাতিত হয়েছে, যেভাবে মামলার দ্বারা হয়রানি হয়েছে, বিভিন্নভাবে ক্ষতির শিকার হয়েছে, আবার এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরে কোনো একজন নির্দোষ মানুষ ভিন্ন কোনো আঙ্গিকে আবার যদি সেই নির্যাতনের শিকার হয়, সেটিকে কি এই ছাত্র জনতা সমর্থন করে? আমরা চাই সকল নির্দোষ মানুষ তার পূর্ণ স্বাধীনতা নিয়ে শুধু শরীয়তপুর নয় বরং পুরো বাংলাদেশে এই যে সিন্ডিকেট, যে সিন্ডিকেটগুলো শরীয়তপুরের হসপিটালে চলে, ভূমি অফিসে চলে, আদালতে চলে, থানায় চলে, সেই সিন্ডিকেটগুলো এই ছাত্র জনতা আর কি সমর্থন করে?
আমরা শরীয়তপুরের যারা দায়িত্বে রয়েছে, প্রশাসন বলি, রাজনৈতিক নেতৃবৃন্দ বলি, সকলকে স্পষ্ট করে একটি কথা বলে দিতে চাই, বিগত ষোলো বছরে এসব করার কারণে পরিণতি কি হয় তা যদি দেখতে চান, হাসিনাকে দেখুন, সালমান এফ রহমানকে দেখুন, ডিবি হারুনকে দেখুন, আরো যত মুরগি গরু ছাগল রয়েছে, ওই ওবায়দুল কাদেরের মতো হাঁস রয়েছে, তাদেরকে দেখুন। তাদেরকে দেখে যদি আপনার শিক্ষা না হয় তাহলে ওই হাসিনা তো পালানোর জন্য ভারত পেয়েছে, আপনি ভারতও পাবেন না, আপনাকে অ্যান্টার্কটিকার ঠিকানা খুঁজতে হবে। আমরা ছাত্র জনতা স্পষ্ট করে একটি কথা বলি, এই দুই হাজার ষোলো সালে ছাত্র জনতার অভ্যুত্থান যে হয়েছে, এই অভ্যুত্থানে আমার যে হাজার ভাই জীবন দিয়েছে, আমার যে মা, আমার যে ভাইয়ের সহধর্মিনী, আমার যে বোন, আমার যে বাবা, আজও যখনই সুযোগ হয়, যখনই আমাদের সামনে আসে, তখনই অঝরে কাঁদতে থাকে সেই বাবা মায়ের, সেই সন্তান হারা পিতামাতার, সেই যে স্বামী হারা স্ত্রী, তাদের প্রত্যেকের এই যে বিচারটি, যে হত্যাযজ্ঞটি আওয়ামী লীগ খুনি ফ্যাসিস্ট হাসিনা যে হত্যাযজ্ঞটি ঘটিয়েছে, সেই হত্যাযজ্ঞের আমরা বিচার চাই কিনা? আমার এত ভাই বোনকে যে জীবন দিতে হয়েছে সেই বিচার চাই কিনা? এই শরীয়তপুরের রাস্তায় আমার ভাই বোনদেরকে বিভিন্নভাবে পুলিশি নির্যাতন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ক্যাডাররা সন্ত্রাসী কায়দায় যেভাবে হামলা করেছে, সেই বিচার আমরা চাই কিনা? আমরা এই শরীয়তপুর, এই উন্মুক্ত মঞ্চ, এই কলেজের সামনে দাঁড়িয়ে ছাত্র জনতার রায় হিসেবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি বার্তা স্পষ্ট করে দিতে চাই, যতদিন না এই খুনি ফ্যাসিস্ট হাসিনা, আওয়ামী লীগ এবং তার যারা দোসর এই গণহত্যার সাথে যুক্ত ছিল, যতদিন না তাদের বিচার হচ্ছে, ততদিন এই আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করার কোন নৈতিক অধিকার এবং সমর্থন রাখে না। যদি এটি হয়, আমরা মনে করে নিব পৃথিবীর ইতিহাসে এমন ফ্যাসিস্ট আর গণহত্যাকারীদেরকে প্রমোট করার, রাজনীতি করার একটি বেসরকারিভাবে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়। সেই জায়গা থেকে আমরা আজকে এখানে এই যে ছাত্র জনতা, সবচেয়ে ভালো লাগছে আজকে আমার মনে হচ্ছে এখানে ছাত্রদের চেয়ে ছাত্রীদের উপস্থিতির হার অনেক বেশি। সেই জায়গা থেকে ছাত্র সমাজকে একসাথে দেখিয়ে দিতে হবে।